যে দলটি আমরা বিগত দিনে করেছিলাম সেই দলটিতে জয় শ্রীরাম বলা যায় না, সেই দলটি ভারত মাতা বলা যায় না। আজকে তার জন্য বিশেষ করে জয় শ্রীরাম বলার জন্য, ভারত মাতা বলার জন্য
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় বলতে দেয় না তৃণমূল। তাই প্রধানমন্ত্রীর সফরের আগে দল বদলে বিজেপিতে যোগদান করলেন Nadia র প্রায় ৩০০ জন তৃণমূল নেতাকর্মী। শুক্রবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সফরের ঠিক আগে রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের হাত থেকে বিজেপির পতাকা হাতে তুলে নেন তারা। প্রধানমন্ত্রী Narendra Modi র তাহেরপুরের সভাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই Nadia র বাসিন্দাদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। নিমাইয়ের মাটিতে এসে প্রধানমন্ত্রী কী বলেন তা শুনতে মুখিয়েছিল জনতা। তারই মধ্যে Nadia জেলার বিভিন্ন জায়গায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের যেন ঢল নেমেছে। যেমন শুক্রবার রাতে রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বহির্গাছি পঞ্চায়েতে তৃণমূলের পঞ্চায়েত ভোটের প্রার্থী ও বুথ সভাপতি সহ বিজেপিতে যোগদান করলেন প্রায় ২০০ জন। আর বিজেপিতে যোগদান করে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল প্রার্থী।
যে দলটি আমরা বিগত দিনে করেছিলাম সেই দলটিতে জয় শ্রীরাম বলা যায় না, সেই দলটি ভারত মাতা বলা যায় না। আজকে তার জন্য বিশেষ করে জয় শ্রীরাম বলার জন্য, ভারত মাতা বলার জন্য দল ত্যাগ করার একটাই কারণ, বিশ্বের বিশ্ববরেণ্য নেতা মোদিজির নেতৃত্বে এবং অমিত শাহজি, তাদের নেতৃত্বের কাজকর্ম ভালো লাগে আমার। আর সবথেকে বড় কথা, আমাদের এলাকার যে সমস্ত বিজেপি কর্মীরা রয়েছেন তাদের ভিতর অসীম বিশ্বাস রয়েছেন এবং অটল ঘোষ মশাই রয়েছেন এবং আমার আঞ্চলিক নেতৃত্ব রয়েছেন, তাদের সবার কাজকর্ম আমার খুব ভালো লাগে। তার জন্য আজকে আমি বিজেপিতে জয়েন করলাম।
কোন দলে ছিলেন আপনি?
তৃণমূলে।
কোন পদে?
Contesting member.
বিজেপিতে যোগদান করে তৃণমূলের বুথ সভাপতি সুকুমার বিশ্বাস বলেন, আমরা বাংলাদেশে মুসলিমদের অত্যাচারের শিকার হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছিলাম। এখন এখানে তৃণমূলের মুসলিম তোষণের ফলে ফের উদ্বাস্তু হওয়ার উপক্রম হয়েছে, তাই বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত।
থেকে কেন কি আপনার অসুবিধাটা কি হচ্ছিল তৃণমূল থেকে?
অসুবিধে আমাদের সব দিক থেকে অসুবিধে, কারণ আমাদের হিন্দুদের মানে আমরা ওই দেশের থেকে এই দেশে এসেছি বিতাড়িত হয়ে, আর এই দেশের থেকেও আমাদের সেই মানে যারা মুসলিম তাদের সুবিধাবাদী, মানে এই পশ্চিমবাংলার সরকার তাদের সুবিধা যাচ্ছে, আমাদের হিন্দুদের কোনো সুবিধে নেই। এই জন্যেই আজকে আমরা বিজেপিতে যোগ দিচ্ছি।
কতজন যোগ দিলেন আপনারা?
আমরা 30টা পরিবার।
মানে আপনারা কি মতুয়া সম্প্রদায়ভুক্ত কি আপনারা?
হ্যাঁ, মতুয়া সম্প্রদায়।
কতটা পরিবার আপনারা যোগ দিলেন আজকে?
আমাদের হ্যাঁ, 250-300 লোক হবে।
তৃণমূলের মুসলিম তোষণের রাজনীতির ফলে রাজ্যের সীমান্তবর্তী এলাকাসহ বেশ কিছু জায়গায় চরম সংকটের মুখে হিন্দুরা। এমনকি তৃণমূল করলেও নির্যাতন থেকে ছাড় মিলছে না বলে অভিযোগ। ইতিমধ্যে তার চরম নজির পাওয়া গিয়েছে মুর্শিদাবাদে। সেখানে বাম সমর্থক বাবা ও ছেলেকে বাড়ি থেকে টেনে বার করে কুপিয়ে খুন করেছে জেহাদিরা। তাতেই ফের সিঁদুরে মেঘ দেখেছেন মুসলিমদের নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশ থেকে ভারতে আসা উদ্বাস্তুরা। আর ভিটেমাটি ও প্রাণের নিরাপত্তায় বিজেপিতেই আস্থা রাখছেন তারা। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.